কি ঠিক আছে না বাবারা? এখান থেকে মহব্বত, আর মহব্বতের মিম দিয়েই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহব্বতের মিম দিয়েই মক্কা, মিম দিয়েই মদিনা, মিম দিয়েই মসজিদ, মিম দিয়েই মাদ্রাসা, মিম দিয়েই মুর্শিদ, মিম দিয়েই মাওলা আল্লাহ পাক। এসব কিছু মহব্বত দিয়ে। সুতরাং মহব্বত যার ভিতরে আছে ওই ব্যক্তি সারা জগৎ বিজয় লাভ করবে। মহব্বত, শত্রুতা দিয়ে, হিংসাত্মক ভূমিকা দিয়ে কখনো দুনিয়া জয় করা যায় না। যাই হোক, এটা তো আপনাদের মিলাদ মাহফিল, ওয়াজের দরকার কি, দোয়া করে দিই, হুজুর মেলা ওয়াজ করছে, রাত হয়ে যাচ্ছে, এখন মনে করেন যে সাড়ে এগারোটা না। আচ্ছা, আমরা যারা এখানে একত্রিত হয়েছি নামাজ পড়ি তো? আমি বিশ্বাস করি আমার ফুরফুরা মাসলাকের পীর মুরিদি যারা করে তারা নামাজ মিস করতে পারে না। ঠিক আছে বাবারা? ফুরফুরা মাসলাকের পীর মুরিদি যারা করে তারা কখনো মা বাবার সাথে দুর্ব্যবহার করতে, স্ত্রীর হক নষ্ট করতে, মহিলা স্বামীর হক নষ্ট করতে, সন্তান কখনো মা বাবাকে কষ্ট দিতে পারেন, এটা আমার বিশ্বাস। তারপরে যদি আপনার ভিতরে থাকে, আপনি আজ থেকেই তওবা করে ফেলেন। রাজি তো নাকি কথা বলছেন না কেন? ভুল থাকবে তো, আর এই ঝৌমেন মানুষের ভুল আছে, আমরা কেউ ফেরেশতাও নই, নবী রসুলও নই। নবী রসুলের ভুল থাকে না, ফেরেশতার ভুল থাকে না, আমরা সবাই গুনাহগার। কিন্তু গুনাহগারের কাছে আল্লাহ পাকের একটা নোটিশ আছে। সূরাতুল বাকারা দুইশো বাইশ নম্বর আয়াত খুললে পাবেন, আল্লাহ পাকের নোটিশ দিয়েছে। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু ওয়াস-সালাতু ওয়াস-সালামু আলা রাসূলিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক বলেন, গুনাহগার কেউ আমি ভালোবাসি যদি সে তওবা করে। দেখছেন কি মালিকের গোলাম আমরা।
কি মালিকের গোলাম! মালিক বলতেছেন, যদি তোমার গুনাহও থাকে তুমি তওবা করে ফিরে আসো, আমি আল্লাহ ভালোবেসে তোমাকে কুদরতি কোলে তুলে নিব। শুধু কুদরতি কোলে তুলে নিয়ে ক্ষান্ত হব না, ওয়ায়ুহিব্বুল মুতাতাহহিরিন, তোমার জীবনের গুনাহ মাফ করব, গুনার জায়গা নেকিতে পরিবর্তন করে দিয়ে তোমাকে পবিত্র বানাই দেব। জোরে হবে সুবহানাল্লাহ। তাহলে গুনার গুনাহগারেরও মূল্য আছে যদি সে তওবা করে। আর তওবা যদি না করে তাহলে আল্লাহ পাক একটা ওয়াদা করেছেন, লামান তাবি, তুমি সপ্তম আসমান সেজদা দিতে চেয়েছো, আবেদন করেছো, আমি আল্লাহ পাওয়ারও দিয়েছি, সেজদা দেওয়ার ক্ষমতাও দিয়েছি। সেই সেজদা দিতে যত বয়সের দরকার তাও আমি আল্লাহ দান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি সপ্ত জমিন সেজদা দেওয়ার আবেদন করলে আল্লাহ, আমি সপ্ত জমিন সব জায়গায় সেজদা দিয়ে আপনাকে খুশি করতে চাই। আল্লাহ বলেন, আমি তোমাকে সপ্ত জমিন পর্যন্ত সেজদা করার সুযোগ দিয়ে দিলাম। এই ইবাদত করতে সময় গেল তোমার ছয় লক্ষ বছর। কয় লাখ? ছয় লাখ বছর তোমাকে সেজদা করার পাওয়ার দিলাম, ক্ষমতা দিলাম, সময় দিলাম। আমি আল্লাহ খুশি হয়ে গেলাম, রহমতের সকল ফেরেশতার উস্তাজ বানিয়ে দিলাম, উস্তাজুল মালাইকা, মুআল্লিমুল মালাইকা বানিয়ে দিলাম। কারণ আমি আল্লাহকে যে খুশি করে রে, আমি আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেই। আমাকে যে কেউ খুশি করতে চায় আমি তার মর্যাদা বাড়িয়ে দেই। আর মর্যাদা যদি ধরে রাখতে পারে, এই মর্যাদা তাকে আমার নবীজির জান্নাতের সাথী বানায় দেওয়া পর্যন্ত টিকে রাখব। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর বন্ধু বলেন, যে আমার সুন্নাহকে ভালোবাসে, আমি নামাজ পড়ি সে নামাজ পড়বে, আমি রোজা রাখি সে রোজা রাখবে, আমি হজ করি হজ ফরজ হলে সে করবে, আমি যাকাত দেই সে যাকাত ফরজ হলে খুঁজে খুঁজে দেবে।
আমি উসুর দেই, যদি খাবারের শস্যর ওসুর আসে তাহলে ওসর গুনে গুনে দেবে। আমি মা বাবার খেদমতের কথা বলেছি, মা বাবার খেদমত করবে। মা বাবার সাথে দুর্ব্যবহার করতে নিষেধ করেছি, মা বাবার সাথে দুর্ব্যবহার করবে না। স্ত্রীর হক আদায় করতে বলেছি, স্ত্রীর হক আদায় করবে। হাকিকতে বায়াত হতে বলেছি, বায়াত হবে। হাকিকতে জিহাদ দাওয়াত দিতে বলেছি, হকের দাওয়াত দেবে, হাকিকতে জিহাদ করবে, আমার খেলাফতের পক্ষে সৈনিক হয়ে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার সত্যিকারের আল্লাহওয়ালার পজিশন, আল্লাহর বন্ধু বলেন আমার সুন্নাহর ভিত্তি। আমি হিংসুক নই, হিংসুকের জন্য আমি আইন দিয়েছি। ইত্তাকু, ও দুনিয়ার মানুষ, এইয়াকুম আল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ফি মুসলিম কামা তাকুলুন নারুল উসুর। দুনিয়ার হিংসুকেরা রে, অহংকারীরা রে, যেদিন কিয়ামতের মাঠ হয়ে যাবে, জাহান্নামের আগুনের দিকে তোমাদের পেশ করা হবে। মালিক বলবেন জাহান্নামে যাও। হিংসুক অহংকারী বলবে আল্লাহ কত ইবাদত আছে, নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, মসজিদ বানাইছি, মাদ্রাসা বানাইছি, এত কিছু করলাম, কোরআনের পিছে পিছে ঘুরলাম, কোরআন শরীফ নিয়ে নিয়ে ঘুরেছি, হাদিস পড়াইছি, এত কিছু করলাম, আজকে কেন জাহান্নামে যাব? আল্লাহ মেহেরবানি করে একটু জানতে চাই। আমার আল্লাহ বলবেন তুমি কি শোনো নাই, হিংসার আগুন তার জীবনের সকল আমলগুলোকে এমন ভাবে পুড়ে কয়লা বানিয়ে দেয়, যেমন কাঠ শুকনা কাঠের মধ্যে আগুন লেগে দিলে কাঠটা পুড়ে কয়লা হয়ে যায়, যতবার ধোয়া হবে শুধু ময়লায় বের হয়, আর কিছু বের হবে না। আপনারা কয়লা দেখছেন? কাঠ পুড়ে গেলে কি হয়? এই কয়লা ধুইলে কি বাড়ায়? সোনা রূপা বাড়ায়, খানি ময়লা। এক সময় দেখেন কয়লা আর ময়লা নাই, খুঁজে দেখেন কয়লাও নাই। কয়লা থাকলে ময়লা বের হতেই থাকবে। আল্লাহ বলবেন আমার নবীজির কথা কি তুমি শোনো নাই? আমার নবী তো ওহী দ্বারা নিয়ন্ত্রিত। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, O believers of this world, this notice only for believers, not for disbelievers and non-Muslims who stand this world. If a male or female, young or adult or student, morally remember it's Muhammad Sallallahu is an exceptional and ideal student of your Allah Subhanahu Tabaraka wa Ta'ala, and Allah Subhanahu Tabaraka wa Ta'ala is an exceptional and ideal master of Akhiri Nabi Muhammadur Rasulullah sallallahu alayhi wasallam. My Allah speaking, he is the greatest, he is the highest educated from Allah without all masters in this world. He is the highest educated in this world. He is the highest and greatest scientist from first generation to day of judgment, no doubt. He is.